হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান তুলে ধরব। চার শতাংশ জমির উপরে আপনার ফাউন্ডেশন দেওয়া, আপনার মাত্র তেত্রিশ লক্ষ টাকার ভিতরে, ঢাকা সিটির ভিতরে। এই বাড়িটি যে অবস্থায় আছে বা অবস্থাও করতে গেলে আমার হিসাবে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ হয়ে গেছে। আসলে হয়তো ওনার টাকা দরকার, এর জন্য হয়তো উনি অনেক কম বাজেটের মধ্যে বিক্রি করে ফেলবেন। আপনারা যা হয়তো অনেকেই খুঁজছেন, অনেকের অনেক সমস্যার কারণে জিনিসের দাম একটু কম করে বিক্রি করে ফেলে। আপনারা এ ধরনের যদি মেন্টালিটি থাকে আপনারা এই বাড়িটি দেখতে পারেন, কারণ বাড়িটি ছাদ দিয়ে করা, ফাউন্ডেশন দেওয়া এবং আপনারা একেবারে কম বাজেটের ভিতরে মাত্র তেত্রিশ লক্ষ টাকার ভিতরে চার শতাংশ জমি, এটা আশ্চর্যজনকভাবে, কারণ বর্তমান জিনিসপত্রের যে দাম যে হারে বেড়ে গেছে, এখন একটি বাড়ি করতে গেলে কি পরিমাণ টাকা যে খরচ হয় এটা একমাত্র যারা বাড়ির কাজ হাতে নিয়েছেন তারা জানেন। আর বাড়িটি একেবারে নতুন, এখনও আনকমপ্লিট, এখনও কমপ্লিট হয় নাই। এক আপনারা দেখলে আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, আমরা সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এবং আপনারা যারা আমার পুরাতন, যারা আমার যারা সাবস্ক্রাইবার যারা আছে, আপনারা জানেন যে একমাত্র আমি আমার বায়না করা জমি ছাড়া আমি আর কোনো জমিতে বেচা কিনা করি না। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, আমরা কোনো ধরনের বেচা কিনা করি না। আপনারা সরাসরি মালিক মালিক প্রতিনিধির মাধ্যমে মতো এলাকা থেকে আপনার জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করতে পারছেন। তো আপনারা যারা প্রপার্টি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন কিন্তু আপনি প্রবাসে আছেন বা বিভিন্ন ব্যস্ততার মধ্যে আপনি আছেন, কিন্তু আপনার জমি বিভিন্ন মিডিয়ারা, মহল্লার মিডিয়ারা দেখাচ্ছে, কিন্তু আপনি কোনো ক্রেতার সন্ধান পাচ্ছেন না, আপনারা আমাদের এই চ্যানেলগুলিতে বিজ্ঞাপন দিয়ে থাকেন, দেখেন আপনারা ঘরে বসে থেকে আপনার প্রপার্টি আপনারা বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি কথা আর লং না করে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। বাড়িটির ভিডিও আমরা স্টিলের স্টিল ছবির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা যদি ভিডিও দেখতে চান তাহলে আপনারা ডিসক্রিপশন বক্সে নাম্বারে ফোন করে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাদের ভিডিও আপনারা শেয়ার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি তাহলে বাড়িটির সামনে চলে যাচ্ছি এবং মূল ঠিকানা ঠিকানাটাও আপনাদেরকে বলে দিচ্ছি।
এই যে দেখেন বাড়িটি, বাড়িটির ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, কলাতিয়া ইউনিয়ন, খারাকান্দি গ্রামে। জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ। বাড়িটি কিন্তু আনকমপ্লিট করা। আপনাদের আপনাদের পছন্দ মতো ডিজাইন আপনারা করতে পারবেন। তো কিছু টাকা খরচ করলে আপনারা এটা কমপ্লিট করে আপনি নিজেরা উঠতে পারবেন। তো আপনারা দেখছেন এটা আপনার একেবারে নতুনই বাড়ি, এটা কিন্তু কমপ্লিট করা নাই। অনেক বাড়িঘর আছে আপনারা হয়তো দেখেছেন বিশ বছর তিরিশ বছর ব্যবহার করেছে পুরাতন বাড়ি, কিন্তু এই বাড়িটি কিন্তু আপনার এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে। আর টোয়েন্টি পার্সেন্ট কাজ করলে আপনারা এই বাড়িটিতে উঠতে পারবেন বা ভাড়া দিতে পারবেন। তো যে পর্যায়ে আছে এই পর্যায়েও একটা বাড়ি করতে গেলে মিনিমাম বিশ পঁচিশ লাখ টাকার নিচে বর্তমান বাজারে করাটা অনেক মুশকিল। এটা তা এরপরে তো আপনার ইট বালু সিমেন্ট আনা নেওয়া, এটা পানি দেওয়া, লেবার মিস্ত্রির সাথে বিভিন্ন বিষয় নিয়ে বার্গেটিং করা, তো এই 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 অর্ধেক ঝামেলা আপনার শেষ হয়ে গেছে। এখন খালি প্লাস্টার, ইলেকট্রিক কাজ করলে আর রং করলে কাজ শেষ। তাহলে এই বাড়িটি আপনারা মাত্র তেত্রিশ লক্ষ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আরও বিস্তারিত যদি কোনো কিছু জানতে চান ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা আরও বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S S A R S B R S বর্তমান খাজনাখারি সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর লেনদেন করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব অবভিয়াস আপনার। অবশ্যই গোপনে সশরীরে উপস্থিত হয়ে আশেপাশে জিজ্ঞাসাবাদ করবেন যে কোনো ধরনের মামলা মোকদ্দমা, ওয়ারিশের ঝামেলা, দখল বেদখল নিয়ে কোনো ঝামেলা আছে কিনা, এই বিষয়গুলি ভালোভাবে তদন্ত করে এরপরে জাস্টিফাই করে তারপরে আপনারা অবশ্যই লেনদেন করবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা লং করবো না। যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটি পেজ আছে, সেই পেজটির মধ্যে নিত্য নতুন আরও অনেক জমির সন্ধান আপনারা সেখানে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।